Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল সাড়ে ছটা থেকে। সাড়ে ছটার সময় দেখো আমার সার্ফ কাচা হয়ে গেছে। সার্ফগুলো কেচে মেলে দিচ্ছি। মানে প্রচণ্ড রোদ হয় বাড়িতে, বাড়িতে গাছ ছিল তো এখন আর নেই, রোদে আর নামতে ইচ্ছা করে না, সেই জন্যে রোদটা বেশি আসার আগেই আমি ভাবছি সার্ফগুলো কেচে মিলে দেব। তো মিলে দিচ্ছি। তারপর আর বাকি বাদ বাকি কাজ আছে। আজকে তো আমার মা নেই, আমাকে সব এক সমস্ত কাজ একাই করতে হবে। তো সবজি কাটতে বসে গেছি এখানে, ডালের অনেক কাজ সেরে তারপর এখানে সবজি কাটছি।
একটু মটরের ডাল করবো আজকে, দুটো সিটি দিয়ে নেব।
আর এখানে মটরের ডাল করবো আজকে ভাবছি। একটু মটরের ডাল খেতে আমার খুব ভালো লাগে।
আর করবো একটু ওল সিদ্ধ,
আর ওল ওল ওলটা সিদ্ধ দেবো, প্রেসারে দিয়ে দেবো ওলটা, ডালটাও প্রেসারে দেবো।
ডালটা একটু সিটি দিয়ে নিই।
আর আমাদের সকালে মুড়ি খাওয়ার জন্য করবো একটু আলু ভাজা। প্রতিদিনের মতো চা খেতে খেতে আমি সবজি কাটি, তেমনি আজকেও তাই। এদের তিনটে বিস্কুট দিয়ে দিয়েছে আমার মেয়ে, চারটে দেয়, আজকে আমি বললাম তিনটে দে। সকালে একটু চা মুড়ি মুড়ি খাওয়া যায়, খাওয়ার টাইম পাইনি, সেই জন্য চা আর বিস্কুটই খেয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওলটাও সিদ্ধ হয়ে গেছে। ওলটা একটু লবণ দিয়ে সেনে রেখে দেবো, তারপর খাওয়ার সময় লেবু দিয়ে খেতে হয়, সর্ষে দিতে হয়, কিন্তু আজকে আমরা সর্ষে খাই না, শনিবার দিনকে সর্ষে কোনো জিনিস খাই না আর কি। আর ডালটা একটু পেস্ট করে নেব, ডালটার বড়া দিয়ে বড়া টক করব। তো নিরামিষের দিনে একটু বড়ার টক না হলে ভালো লাগে না, টকটা সেরকম আমার বাড়িতে চলে না, কিন্তু কি বলো তো নিরামিষের দিনে একটু টক না হলে ভাত খাওয়া যায় না, সেই জন্য একটু বড়ার টক করবো ভাবছি, কচু আলু সব কিছু দিয়ে। কি যে প্রচণ্ড গরম ধরেছে বলো, এই দেখো কি ঘেমে কি হয়েছে দেখো, সার্ফ টার্ফ কেচে রান্না করতে করতে বসে আছি। দেখো রোদটা যেন মনে হচ্ছে খেতে আসছে আমাকে, এত রোদ না কি বলবো তোমাদের, রোদ আমার একদমই সহ্য হয় না। তাই এখানে রান্নায় ভাত বসিয়ে দিয়েছি। একদিকে কাজ করছি, ঘরের কাজগুলো, এই যে শনিবার আজকে একটু ঝাড়াঝাড়ি করছি, আর এদিকে রান্না, রান্নাটা বসিয়ে দিয়েছি, দুই দিকে হয়ে যাচ্ছে। ভাতটা বসিয়েছি আর ডালটা সিদ্ধ হয়ে আছে। আলু পেঁপে হিং দিয়ে একটা তরকারি হবে, কাঁকরোল ভাজা, লাল শাক আর একটা বড়ার টক করব। আগে গাছ ছিল তখন কত ছায়া ছিল, এখন তো উঠোনে নামাই যাচ্ছে না, এত রোদ, মানে এত গরম রোদ লাগছে না। ও কোথায় যাবি?
স্নান করতে হবে, ছবি আঁকতে হবে, পড়া আছে বাবা, তাড়াতাড়ি আসবি। চললো বেড়াতে, আজকে স্কুলে যেতে হবে না বলেছি বাস। একবার সকালে বাসি কাপড় কাচা হয়েছে, দিয়ে রান্নাটা করে নিচ্ছি, তারপর রান্না করে স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। খুব গরম, খুব ঘেমে যায় তো, রান্না করে একটু স্নান না করলে হয় না। আজকে এদিকে গেটটা খুলেছি, এদিকে গেটটা খুলে রাখলে কি বলো তো ঘরটা কেমন গুমোট হয়ে যায় না খুললে, সেই জন্য খুলে রেখেছি।
এক একজন দেখে বসে বসে আর এক একজন দেখার টাইম হয় না।
হ্যাঁ, কাজের খিচিমিচি। হ্যাঁ, ভাতটা হয়ে এসেছে, নামিয়ে দেবো এবার। আর এই যে ডালটা ফুটে গেছে, ছুঁকে দিয়েছি ফোড়ন দিয়ে। আজকে অনেকদিন পর মটরের ডাল করলাম, মটরের ডালটা ভালো লাগে আমার খেতে। ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতটা এখনও হয়নি, আজকে একটু বেশি চাল দিয়েছি, রাতে রান্না করবো না, এই ভাতেই হয়ে যাবে সবার। আর লাল শাকটাই যে হিং দিয়ে করছি, নিরামিষ তো রসুন দেওয়া যাবে না, সেই একটু হিং দিলাম। কাঁকরোলটা ভাজা করব। আর এখানে যে টকের আলুটা সিটি দিয়েছিলাম, তা সিটি হচ্ছে না, কখনো মাথা খারাপ প্রেশার কুকারটা, কখনো সিটি হবে কখনো হবে না, তো এইভাবে খুলে দিলাম, সিদ্ধ হোক। আলু পেঁপে হিং দিয়ে তরকারিটা বসাচ্ছি এবার। এই যে কমপ্লিট খাবো একটু, তাই দুধটা নিচ্ছি। সকালে মুড়িটা খেতে পারিনি আমি, মুড়ি কম খেতে পারি জানো তো, মুড়ি ভালো লাগে না আমার একদমই। সকালে ভাত খাওয়া অভ্যাস তো, তাই একটু দুধ দিয়ে কমপ্লেক্সটা খেয়ে নিই, তাহলে পেটটা একটু ভরা থাকবে। রান্না করতে করতে এসেছি, হাফ রান্না হয়েছে, তারপর একটা সবজি বসিয়ে তারপর এসেছি। জামা কাপড়গুলো শুকিয়েছে তাই একটু তুলে নিচ্ছি। মায়ের শাড়িটা আমার মাথায় দিয়েছি, খুব গরম লাগছে। কাজু কিশমিশ কাঠবাদামটা অনেক দিন এনেছে ওর বাবা আমাদের জন্যে, আমার জন্যে, মেয়েদের জন্যে, সবার জন্যে আর কি, কিন্তু খেতে আর কারো মনে থাকে না জানো তো। তাই এই যে এখনই মনে পড়লো, মেয়েদেরকে দিয়ে দিলাম একটু করে। কীরকম রোদ দেখছো, বাবা রে বাবা, কি মাথা খারাপ হয়ে যাচ্ছে বলো। মেয়েকে বলছে তুলসী গাছটা দেখ তো একটা না দুটো, তাই মেয়ে ঢুকে দেখছে এখানে। তো আমি বলছি তুলে দেখ, একই জায়গায় আছে তো, মনে হচ্ছে যেন একটা, কিন্তু দুটো গাছ এটা।
ভিডিও করেছি।
রং করছো? ও বাবা, এটা একটা প্রচণ্ড মেঘ লেগেছে, জামাগুলো সব তুলে নেবো, কাপড়গুলো জামা কাপড়গুলো তুলে মিলে দেবো অন্য জায়গায়। কিছুটা তুললাম আর কিছুটা থাক ভাবলাম, কিন্তু মেঘ দেখো প্রচণ্ড মেঘ লেগেছে, আর রোদ হবে না। তো তুলে মেলে দিই ভিতরে। এগুলো এখনইকার কাঁচা তো খুবই ভিজে হয়ে আছে, তাই একটু মিলে দেব, উপরে নিচে সব মিলিয়ে মিলে দেব। জামা কাপড় কী বলো তো, প্রতিদিন না কাচলেও হবে না, যেগুলো পরে থাকে সেগুলো তো কাচতে হবে, কিন্তু তার বাইরে সার্ফ ওয়াশ অনেক দিতে হয়। তো মেলে দিই। ভাত টাত খাওয়া হলো, এবার একটু আরাম নিতে হবে। মেয়ের আবদার একটু বড়া খাবে, মা নেই তো আমি কোনোদিন বড়া ভাজিনি জানো তো, কিন্তু আজকে মাকে ফোন করে জিজ্ঞাসা করে মেনুটা ভালোভাবে জেনে তারপর ভাজবো বড়াটা। তাই একটু হ্যাঁ সুজির বড়া আর একটু চিড়ের বড়া ভাজবো। জানি না কেমন হবে বড়া, তো মা মা যেভাবে বললো সেইভাবেই করছি, সেই পদ্ধতিতেই করছি, কিন্তু তবু জানি না কেমন হবে। শেষমেশ তোমরা দেখো কি হয়, বড়াটা ভালো হয় কি না। তো মেয়ের আবদার রাখতে হবে। বললাম দিদা বাড়ি আসলে খাবি তো, বলছে না আজকেই খাবো। তো করি দেখি, আমার শেখাটাও হবে। এগুলো সব মাই করে গো, আমি তো টাইম পাই না এগুলো করতে, তো মাই করে এগুলো। একটু দুধ দিলাম জানো তো, এই চিড়েরটার সঙ্গে সুজিটার সঙ্গে দুটোই একটু করে দুধ দিলাম, জলের বদলে দুধটা দিয়ে মাখালাম। তো টেস্টটা কেমন হবে জানি না, বলতে পারবো না, না খেয়ে তো বলতে পারবো না কোনো দিনই। তাই একটু মেখে টেখে দেখো, ভালো লাগছে না, কেমনই যেন লাগছে মাখাতে।
কি কথা বলছি, সুজির বড়া, চিড়ের বড়া দুটো দেখতে হয়।
তো ভগবানের নাম নিয়ে ভাজতে লাগি, দেখি কেমন হয়, বুঝতে পারছি না কেমন হবে। কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বড়া দু চারটে করে ভেজে নিই। জানি না একটু খাস্তা না হলেও আর ভালো লাগবে না, মাখানোর ব্যাপার আছে, ভালো মতো মাখানো ভালো না হলে বড়া ভালো হবে না। তো দেখা যাক কী হয়, প্রথম টাইমটা প্রথম টাইম করছি তো যা হবে সেটাই খাবো, কিছু তো করার নেই।
প্রথমে কয়েকটা ভেজে ওর বাবাকে একটা টিফিন কৌটোর মধ্যে ভরে দেবো। ও সন্ধ্যের সময় খেয়ে নেবে, গরম গরম না হলে ভালো লাগবে না, সেই জন্যে তাড়াতাড়ি করে কয়েকটা ভেজে ওকে ভরে দিই। একটু বেশি করে দিতে হবে, কেননা ওরা অনেক কজন থাকে তো, সবাইকে দুটো করে দিয়ে খাবে। তো এক এক করে ভেজে আর কয়েকটা ভেজে দেবো, কুড়িটা মতো দিলেই হয়ে যাবে। সেই ফাঁকে ওর বাবা ঘুম থেকে উঠেছে, একটু চা করে দিলাম, চা ওকে দিলাম, চা করে আমিই খাবো বলে নিলাম। চা করলাম, কিন্তু কপালে না থাকলে যা হয়। এই যে চা ওর বাবাকে দিলাম, আমার চাটা ওই যে কাকাবাবু এসেছিলো মোনাপুর থেকে, ওকেই দিলাম চাটা, আমি পরে খেয়ে নেব। বড়া ভাজতে ভাজতে একটু গ্যাসটা বন্ধ করেছিলাম, কেননা মোনাপুর থেকে ওই যে কাকাবাবুটা এসেছিলো একটু হ্যাঁ ওই ঘরের ছাদ দেবে বলে, ও ঘরে কিন্তু কাজ টাজ করে, ডেকেছিল, সেই জন্যে একটু কথা বলছিল, বন্ধ ছিল একটু। আবার ভেজে নিই, সন্ধে লেগে আছে, এখানকার লাইটটা আবার কেটে গেছে, আগে ভেজে নিতে হবে। বড়াগুলো আর বেশি নেই, ভাজা হয়ে গেছে প্রায়, আর এইটুকু আচার বেশি না, কয়েকটা রেখে এলাম। সুজি বড়াটা আর এটা চিড়ের বড়া বড়া। সন্ধ্যা হয়ে এসছে প্রায়, সন্ধ্যা দিতে হবে, প্রায় সন্ধে লাগতে আরম্ভ হয়ে গেছে। দেখো সূর্য ডুবে গেছে। বাদামটা ভেজে রাখবো, রাতের ভাতের জন্য বেটে নেব। একবার এই কড়াই ভেজে রাখি। বউ যাও, সন্ধ্যা হলো। বাসনগুলো ধুয়ে নেবো, আস্তে আস্তে ধুয়ে নেব। মেয়ে সন্ধে দিচ্ছে, আমি বাসনগুলো ধুয়ে নিই। কিছুটা ধোয়া হয়েছে, এগুলো তুলি, তুলে রেখে রাখি। মেয়ে খাচ্ছে বড়া, এই যে আমিও, বড় মেয়েটাও খাচ্ছে, এও খাচ্ছে, আমিও দুটো একটা খাবো। খুব খেতে ইচ্ছা করছে, না খেলেও তো হবে না, আমি খাই না ভাই গো। এই জুই, এই ক্রিমটা এরা কি করছিস রাখ। বাদামটা একটু বেটে নেবো, রাতে ভাত খাওয়া হবে। বড়া করছে, বড় বড়।
প্রচুর সবজি এনেছিলাম কালকে, কবে শেষ হবে জানি না। সবজি বাজার করতে করতে যেটা ভালো লেগেছে নিয়েছি, অনেক সবজি। আবার এখানে আছে। তো কয়েকটা লঙ্কা নেব, বাদামটা একটু পেস্ট করে নেব, দুটো দেব, লঙ্কাগুলো খুব ঝাল। তো রাতের ভাত মেয়েরা যে খেতে আরম্ভ করেছে, আমিও খেয়ে নেব। ওর বাবা আসতে এখনো রাত আছে, মানে দেরি আছে, তো খেয়ে নেব আমি। ও মেয়েরা খাচ্ছে, আমিও খেয়ে নেব। ওর বাবার জন্যে বেড়ে রেখে দিয়েছি। তো ভিডিওটা আজকে বড় করব না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। Good night.